খুলনার তেরখাদায় নিউটন মজুমদার কর্তৃক বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলাম ধর্ম সম্পর্কে কটূক্তিমূলক ভিডিও ফেসবুকে শেয়ার করা এবং দেশবিরোধী চক্রান্ত করার প্রতিবাদে তেরখাদাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওলামায়ে কেরাম এবং সাধারণ তাওহিদি জনতার আয়োজনে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন খুলনা জেলা প্রতিনিধি রাসেল আহমেদের প্রতিবেদনে। বুধবার বিকেল 4টায় উপজেলার তেরখাদা সুপার মার্কেটের সামনে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সভা শেষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। প্রতিবাদ সমাবেশে বক্তারা অবিলম্বে উগ্র হিন্দুত্ববাদী ইসকনের সদস্য নিউটন মজুমদারের সর্বোচ্চ শাস্তির আইন প্রণয়নের জন্য সরকারের নিকট জোর দাবি জানান। গত 2 ডিসেম্বর তেরখাদা উপজেলার শালিকদাহ এলাকায় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও ছড়িয়ে দেয় ওই এলাকার মৃত প্রমোদ রঞ্জন মজুমদারের ছেলে নিউটন মজুমদার। এ বিষয়কে কেন্দ্র করে এলাকা জুড়ে সৃষ্টি হয় ভয়াবহ পরিস্থিতি। অনেকে ধর্মীয় আবেগে আপ্লুত হয়ে এলাকায় স্থানীয় বাসিন্দা সহ অনেকে উত্তেজিত হয়। ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিক থানার officer in charge OC Mohammad Mehedi Hasan পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং অভিযুক্ত নিউটন মজুমদারকে গ্রেফতার করে পরবর্তীতে মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করেন।
যে হাত দিয়ে যে নবীর নামে কটূক্তি করবে তার হাতকে ভেঙে দেওয়া হবে। সাথী বন্ধুগণ, আমাদের এই সংগ্রাম চলবে যত সময় পর্যন্ত এই কাফের মুশরিকরা আমার নবীকে নিয়ে, নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি করবে, তত সময় পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে ইনশাআল্লাহ।